সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। এটি হলো সাতমাথা পাশেই আগুন লাগিয়ে গেছে। দেখেন কিভাবে আগুন দ্রুত উঠতেছে। তাই যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করেন, যে এই আশেপাশে যাদের বাড়ি তারা যেন ভিডিওটা দেখতে পারে এবং দ্রুত বাসায় চলে আসে। এত পরিমাণ শেয়ার করেন, জায়গাটা দেখেন, আশেপাশের লোক ভিডিওটা দেখে যাতে বাড়িতে তাড়াতাড়ি চলে আসে, তাদের বাড়িঘর সেফ আছে কিনা দেখার জন্য। তাই ভিডিওটা বেশি শেয়ার করুন। দেখেন আগুন কিভাবে উঠতেছে। এটা হলো সাতমাথা মেন রোডের পাশেই। এখানে কিভাবে যে আগুন লাগলো আসলে এখনো সঠিক তথ্য জানা যায় নাই। তাই যে যেখানে আছেন ভিডিওটা সবাই শেয়ার করেন এবং আশেপাশে যাদের বাড়ি তারা যাতে ভিডিওটা দেখে এবং দ্রুত চলে আসে। এখন বাজে বিকেল চারটা, চারটার মধ্যে আগুনটা লাগিয়েছে। আর কিভাবে লাগলো আগুন কেউ বলতে পারে না। দেখেন কিভাবে আগুন দাও দাও করে জ্বলতেছে। এখনও ফায়ার সার্ভিসের কোনো খবর নাই। ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে কিন্তু এখনও তারা আসতেছে না। সম্ভবত এলাকার লোকজন আগুন নিভানোর চিন্তাভাবনা এবং চেষ্টা চলছে। তাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত কি হয় আপনারা দেখেন। খুব দ্রুত আগুন উপরে উঠতেছে। এই সাতমাথার পাশে, সাতমাথার পাশে চলাচল মেন রোডের পাশে কিভাবে আগুন লাগছে। আগুন থেকে অনেক দূরে মানুষ দাঁড়িয়ে আছে, মানুষ যাইতে পারতেছে না, এত পরিমাণ আগুন লাগছে। এখন বিকেল চারটা, আগুনটা এই মুহূর্তে লাগলো। তাই যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করেন, আশেপাশে যাদের বাড়ি তারা যাতে ভিডিওটা দেখে এবং দ্রুত চলে আসে তাদের বাড়িতে, দূরে যা বাড়িতে এসে বাড়ির মালামাল সেভ করতে পারে। ভিডিওটা শেয়ার করুন।
সব এখনও ফায়ার সার্ভিসের খবর নাই। ফায়ার সার্ভিস আসবে সম্ভবত আগুন জনগণে নিবার পরে। পাবলিক আগুন নিবার চেষ্টা করতেছে। দেখেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে মেন রোডে।
এটা আরো এক ঘন্টার মধ্যে হয়েছে, কারিয়ার পাড়াতে আগুন লাগছে মেন রোডের সাথে।
হুম, এটা সাতমাথার পাশেই, সাতমাথা থেকে একটু দূরে। এই দেখেন জায়গাটা, খুব জোরে আগুন, সম্ভবত বাড়িটা গোড়ালে পড়ে গেছে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করেন, আশেপাশে যাদের বাড়ি তারা যাতে দ্রুত বাড়ি চলে আসে, বাড়িতে এসে বাড়ির মালামাল সেভ করতে পারে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন।
বাড়িতে আসলাম না, মালামাল সেভ করে বাংলাদেশের লোক যা পাইবে হাতে ধরিয়ে যায়।
হ্যাঁ, মানুষ আগুনের থেকে অনেক দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু করার কিচ্ছু নাই। ওখানে যা যে কিছু করবে করার কিছু নাই, এত পরিমাণ আগুন চলছে। তাই আমাদের দেখা ছাড়া আর করণীয় কিছু নাই এখানে। আমরা শুধু দেখতে থাকবো, ফায়ার সার্ভিস যতক্ষণ আসে নাই ততক্ষণ আমরা চেষ্টা করে যাব কিছু করার জন্য।
কি লুকাইলো না কি করে ওই ডিম পারবে, ডিম পারবে মানে নামে
দেখেন আগুনের তাপ দ্রুত বাড়তেছে, এত পরিমাণ বাড়তেছে, ওখানে আশেপাশের আরও কিছু বাড়ি জ্বলে যাবে। এই যে উপরে সব কালা ধোঁয়া হয়ে গেছে, আগুন পর্যায়ক্রমে বাড়তেছে। মানুষ ছোটাছুটি করতেছে আগুন নেভার জন্য, কিন্তু চেষ্টা করতেছে, পারতেছে না, কারণ আগুনের তাপ বেশি, এত পরিমাণ তাপ, কেউ সামনে যাইতে পারতেছে না।
এটা আমি নদী থাকি দেখে কি।
তাই যে যেখানে আছেন ভিডিওটা শেয়ার করেন, দ্রুত ফায়ার সার্ভিস যাতে দেখতে পারে এবং উদ্যোগ নেয়। এটা হলো সাতমাথার পাশে ফায়ার সার্ভিসেরা দ্রুত কাজটা সমাধান করুন এবং ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এরকম দুর্ঘটনা সবার ভাগ্যে যাতে না আসে। এখন বিকেলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আগুন।